হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা হতে চলছে যে তোমরা কিভাবে ওই যে মাম্মা তুমি সেরা এবং কি ওইসব ইয়া ওগুলা কিভাবে নিবা। তো আজকের ভিডিওর স্ক্রিনে আমার আইডির ইউআইডি দেওয়া থাকবে। তো আমার ইউআইডিটা নিয়ে গেমে কপি করবা। কপি করার পরে যেখানে তোমাদের আইডি দেখে ওখানে আসবে। আসার পরে আমার নিচে একবার সবাই নিচে ফেভারিটে আসবা। আসার পরে এখানে তোমরা দেখতে পারবা যে এখানে যে আমার এখানে ফেভারিট দেওয়া আছে। এই যে দাঁড়াও আমি দেখাইতেছি। তো এদিকে কিন্তু ফেভারিট দেওয়া আছে আমার। তো এখানে যে ফেভারিট দেওয়া আছে দেখো, এখানে নিচে আসবে। আসার পরে এই যে একটা যেমন,
দৌড়াও।
এই যে আরেকটা,
বুঝো নাই ব্যাপারটা।
এই যে আরেকটা দেখো, এই যে সমস্যা করতেছে তো আমার। এই যে দেখো,
না, আমি পিছিয়ে না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। মামা, তুমি তো সেরা।
তোমরা এখানে এসে যে লাভের এখানে লাভে ক্লিক করে দিবা। তারপরে দেখবা যেগুলো তোমাদের আইডিতে অ্যাড হয়ে গেছে। এবং কি
तू मेरे को वन वर्सेस कस्टम में हराएगा? तेरे बस की बात नहीं, फोन बजा पैसे वाला सीन नहीं है, रोल नंबर।
এই দেখো,
हेलो भाई, डर रहा है क्या?
এই যেখানে লাভে ক্লিক করবা, ক্লিক করলে কিন্তু তোমাদের আইডিতে এগুলো গিয়ে অ্যাড হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমি বেশি কথা বলতে চাই না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই কাছে ভিডিওটা শেয়ার করে দিবা।